Yeah, it's like when you have a bike, you do this, just turn on the signal lights and just oh, in the book of matches gonna burn was standing way down the mountain and I calling on the fire brigade. Bury all the pictures and tell the kids that I'm okay. वहां से हटो। আমি বুঝলাম না, কোরিয়া থেকে শীতই যাচ্ছে না এবার। অবস্থা দেখছো, এরা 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 মানে কোনো অবস্থা আমরা। এই যে that was close, right? <laughs> I got the content. বলতে না বলতে ওরা জাস্ট কোনো নিয়ম না মেনে উড়া দুরা দেখতেছে যে ওইখানে রোডের কাজ চলতেছে। ইস, লাগাই দিলে এত ভালো হইতো, কঠিন একটা জরিমানা পাইতাম আমি, পাইতাম, ফল্ট ওর ছিল। কোরিয়াতে মহিলা ড্রাইভার গুলা অলওয়েজ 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 ওরা ট্রাবল। হ্যাঁ, এখানে এখন অনেকে চিন্তা করবে জেন্ডার ইনইকুয়ালিটির কথা বলতেছি, বাট বিলিভ মি, আপনি প্রত্যেকটা ড্রাইভারের কাছ থেকে রিভিউ নিতে পারেন মহিলা ড্রাইভারগুলো কেমন। এত সুন্দর রিভিউ পাবেন। সো লাকিলি আমার ক্যামেরাটা আজকে অন ছিল। এই ভিডিওটা যদি আমার মা দেখে, তুই আজকেই হুন্ডা বেচে ফেলবি, আর কিছু শুনতে চাই না। I am quite expecting that dialogue. So yeah, see you guys. খুবই শর্ট একটা ভিডিও ছাড়বো, দেখা হবে।